আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন সবাই? তো আজকে আমি Samsung য়ের আরেকটি টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো Samsung য়ের কমন একটা প্রবলেম, যখন আমরা বুট লোডার আনলক করি বা ফোনগুলো রুট করা হয় তখন আমাদের স্ক্রিনে বিভিন্ন রকম লাল কালার এরর আসে। তখন অনেকেই অনেক রকম ভীতির মধ্যে থাকেন, প্রবলেমের মধ্যে থাকেন, ভয় পান যে আসলে লেখাগুলো কেন আসতেছে বা এটা আসলে প্রবলেমগুলো প্রপার ওয়েতে সলিউশন কীভাবে করা যায়। যখন আমাদের আইএমইআই স্ট্যাটাস এনজি হয়, তারপরে যখন আমরা রিপেয়ার করি তখন এটার বুট লোডার আনলক করতে হয় এবং রুটিংয়ের মাধ্যমে আমাদের কাজগুলো সম্পন্ন করতে হয়। তো তখন আমাদের স্ক্রিনে নানা রকম এরর আসে এবং নানা রকম লেখা আসে, যে লেখার কারণে অনেকেই অনেক ধরনের ভয় ভীতির মধ্যে থাকেন। তো এই লেখাগুলো আমরা কিভাবে দূর করতে পারি সেই ভিডিওটা মূলত দেখাবো। আর আমি অলরেডি এই মডেলটার কাজ করেছি, কিভাবে করলাম এবং কেমনে হয় সেটা এই দুইটাতে আমরা অ্যাপ্লাই করে দেখাবো স্টেপ বাই স্টেপ, এবং ফাইলগুলা কি ব্যবহার করতেছি এবং কোন টুলের মাধ্যমে আমরা ফাইল তৈরি করতেছি সেটাও দেখাবো। এই দেখেন বুটলোডার আনলক, যেই এটা যে আনলক করা হয়েছে, এই আনলকের কিন্তু যে ওয়ার্নিং মেসেজটা এটা কিন্তু এখানে আসে, এটাই আমরা দূর করব এবং কোন টুল দিয়ে করব, কোন ফাইল দিয়ে করব সেটাও বিস্তারিত দেখাবো ইনশাল্লাহ। আর এটা হচ্ছে আমাদের Samsung এম একুশ, এটাতেও সেম আমাদের এই লেখাটা আসে। তো আমরা এম এম বারো যেটা, এটাতে এই লেখাটা আসতো, এটা আমরা একটু আগে ঠিক করলাম, কিন্তু এটার ভিডিও আমি বানাই নাই। কিন্তু কিভাবে করলাম এটা আমি আপনাদেরকে এই দুটো বানানোর সময় দেখাবো ইনশাল্লাহ, ভিডিওটা তৈরি করার সময় দেখাবো। তো দেখেন এই মেসেজগুলো, এই লেখাগুলো আমরা রিমুভ করব খুব ইজিলি। এটা আমরা কয়েকটা ভাবে করতে পারি, ধাপগুলো অবশ্যই আমরা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমার কাছে তিনটা ফোন দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে Samsung এ টোয়েন্টি, একটা হচ্ছে Samsung এ টুয়েলভ, আর একটা হচ্ছে Samsung এম একুশ আর কি, আর একটা হচ্ছে Samsung এম বারো। এই তিনটা মডেল, একটা অলরেডি করে ফেলেছি আর দুইটা আমরা কাজ করবো ইনশাল্লাহ। তো চলেন আমরা ভিডিওটা স্টার্ট করি। আর যারা ভিডিওটা দেখছেন তাদের বলবো, তারা আসলে যারা নতুন একদম তাদের জন্য ভিডিওগুলো কাজে আসবে, আর যারা অলরেডি অনেক হাই লেভেলের কাজ জানেন তারা এই ভিডিওটা না দেখলে হবে। তো চলেন আমরা ভিডিওটা শুরু করি। তো welcome, আমাদের পিসি স্ক্রিনে আমরা চলে আসছি। তো আমরা এই যে ফোন দুইটার আমরা কাজ করব, আমি বললাম যে একটু আগে আমি একটা এম বারো যেটা এম একশো সাতাশ জি, এটা অলরেডি আমি কাজ করে ফেলেছি। এই দেখেন আমার স্ক্রিনে কিন্তু ফাইল আছে। তো আমরা ইচ্ছা করলে বুট লোডার রিমুভ ফাইল লিখে যদি গুগলে সার্চ করি তাহলে আমরা হালাপটেকে বা বিভিন্ন ওয়েবসাইটে, আমাদের ওয়েবসাইটে আপনারা ফাইলগুলো পেয়ে যাবেন। তো যেহেতু আজকে আমি ফাইল দিয়ে কিভাবে রিমুভ করবেন সেটা দেখাবো না, টুলের মাধ্যমে কিভাবে আপনারা ফাইল তৈরি করবেন এবং তৈরি করে সেই ফাইল দিয়ে কাজ করবেন সেটা দেখাবো। তো দেখেন আমি সর্বপ্রথম আমাদের যেই ফোনগুলা, আমাদের যে ফোনগুলো আছে, সাপোজ আমাদের Samsung এ টোয়েন্টি, এই যে হাতে দেখতে পাচ্ছেন এই এ টোয়েন্টি, এই এ টোয়েন্টি ফোনের আমরা কাজ করব। এই এ টোয়েন্টি ফাইলের জন্য ফোনের যে ফাইল আছে ফ্ল্যাশ ফাইল, Star hash one two three four hash dial করলে আমরা আমাদের যে ফাইল এ দেখতে পাচ্ছেন এ দুইশো পনেরো এফ এস এ, এটা হচ্ছে মডেল নাম্বার এবং বিট ভার্সন। এই বিট ভার্সন এস, এই বিট ভার্সনটা আমরা নামায় রাখবো, ঠিক আছে। যেমন ইউএ, ইউএ মানে হচ্ছে আমাদের বিট ভার্সন হচ্ছে টেন, ঠিক আছে, ইউএ মানে টেন, এবং আমাদের হচ্ছে যেটা হচ্ছে এম বারো এম একুশ আর কি, এটার বিট ভার্সনটা আমরা সেম সেম মিলায় রাখবো। তো যেহেতু এখানে দেখতে পাচ্ছি আমরা এস নাইন, ঠিক আছে, তো আমরা দেখবো যে আসলে এটা কি আমাদের এস নাইন ভার্সনের সাথে মিলে কিনা, আমাদের কি আদৌ এটা বিট ভার্সন এস নাইন। দেখতে পাচ্ছি যে আমাদের বিট ভার্সন এস নাইন না। তো আমরা আগে আমরা সর্বপ্রথম এটার যে বিট ভার্সন, সেই বিট ভার্সন অনুযায়ী ফাইলটা সংগ্রহ করব এবং এটার থেকে শুধু বিএল ফাইলটা আমাদের প্রয়োজন হবে, অনলি বিএল ফাইল। দেখতে পাচ্ছেন আমাদের এখানে এস নাইন আছে এবং S A, bit S A. তো আমরা দেখলাম এস এ অর্থাৎ হচ্ছে you ten, তাহলে আমাদের এই ফাইলটা দরকার হবে, আমরা এই ফাইলটা ডেস্কটপ থেকে ডিলিট করে দিব। এটা আমরা ডেস্কটপে নিয়ে আসতেছি। যেহেতু আমাদের ফাইলটা হচ্ছে এস এ অর্থাৎ বাইনারি টেন, তো আমরা অবশ্যই সেম বাইনারির যে ফাইলটা সেটা আমাদের প্রয়োজন হবে। আর আমি আরেকটা মডেলের ফাইল অলরেডি এখানে রেখেছি, তো এটার বিট ভার্সন আমাদের টু এবং এক্সট্রাক্ট করা আছে। তো এখন আমরা যে কাজটা করব, আমরা ইএফটি ডঙ্গল, যেটা আমাদের ইজি ফার্মওয়্যার যে ইএফটি প্রো আছে, এই ইএফটি প্রোর মাধ্যমে আমরা কাজটি করব। তো দেখতে পাচ্ছেন আমি অলরেডি একটু আগে একটা করেছিলাম, তো এখন আমি আরও দুইটা করব। তো এটার জন্য আমাদের এই যেই প্রথমে আমাদের এই জেনারেলে থাকবে, এখান থেকে Samsung ট্যাবে আসতে হবে। Samsung ট্যাবে আসার পরে এখান থেকে আমাদের যেই রোম এডিটর, এই রোম এডিটরে আসতে হবে এবং রোম এডিটরে আসলে এখানে আমরা একটা ট্যাব পাবো, এখানে আমরা অনেকগুলো অপশন পাবো। এখান থেকে আমাদের remove warning logo at boot download mode এটা সিলেক্ট করতে হবে, ঠিক আছে। সিলেক্ট করার পরে আমরা যে ফাইলটা অলরেডি এক্সট্রাক্ট করা আছে এটা আমরা আগে নিব, ওটা একটু পরে করতেছি। এটা আমরা এক্সট্রাক্ট হইতে শুরু করে দিই আর কি, এটা এক্সট্রাক্ট হোক আর আমরা যেটা যে অলরেডি এক্সট্রাক্ট হয়ে আছে এটা কাজ করি। এখান থেকে আমরা যেই লোকেশনটা আছে সেই লোকেশনটা কপি করে নিব। লোকেশনটা কপি করে নেওয়ার পরে আমরা ইএফটি ডঙ্গলের মধ্যে যাব এবং আমাদের ফোনটা যেহেতু আমাদের এম একুশ আগে করব, এজন্য আমাদের ফোনটা প্রথমে অফ করে নিতে হবে। অফ করার পরে আমাদের ডাউনলোড মোডে ফোনটা নিতে হবে। ডাউনলোড মোডে নেওয়ার জন্য কি করতে হয় সবার জানা আছে, তো আমি আর নতুন করে বললাম না। তো ফোনটা আমরা ডাউনলোড মোডে নেব। ডাউনলোড মোডে নেওয়ার পরে আমরা নিচে এই যে স্টার্ট বাটন দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো এক্সট্রাক্ট হইতে অনেক শক্তি লাগে পিসির, তো আমরা একটু এক্সট্রাক্ট হওয়ার জন্য একটু অপেক্ষা করি, এক্সট্রাক্টটা হয়ে যাক। সো আমাদের এক্সট্রাক্ট হয়ে গেছে। এখন আমরা স্টার্টে ক্লিক করব। তো স্টার্টে ক্লিক করার পরে আমরা এখান থেকে যে লোকেশনটা কপি করেছি সেই লোকেশনটা এখানে কপি করে দিব, অথবা আমরা ডেস্কটপ থেকে সরাসরি ফোল্ডারটাও ধরে দিতে পারি। তো এখানে কি বলতেছে দেখেন, এখানে বলতেছে required for removing warning logo at boot download mode. এখানে বলতেছে connect Samsung device into download mode, তো আমরা ডাউনলোড মোডে নিয়েছি। এবং দ্বিতীয় স্টেপে বলতেছে Press the start and B L file select করতে বলতেছে। তো আমরা এখান থেকে যে বিএল ফাইলটা, আমরা এই বিএল ফাইলটা ওকে করে দিলাম। হ্যাঁ, জাস্ট এতটুকুই কাজ। এখানে এক্সট্রাক্টিং ফাইল একটু সময় নিতে পারে, প্যাচিং হচ্ছে, রিপিট হয়ে গেল। এই যে আমাদের অলরেডি রিবুট নিয়ে দিতে স্ক্রিনে দেখেন আমাদের এই লোগোটা কিন্তু চলে গেছে, দেখতে পাচ্ছেন এতটাই ইজি এবং এতটাই সহজ। তো আসলে বোঝাটাই কঠিন বিষয়গুলা, করাটা কিন্তু অত্যন্ত সহজ এবং কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু আমাদের কাজটা হয়ে গেল। আপনারা দেখলে খেয়াল করবেন এখানে মাত্র বত্রিশ সেকেন্ড লাগছে আমাদের কাজটি করতে। এটা করে মিনিমাম একটা কাস্টমার কাছ থেকে ভালো একটা বিল আপনি করতে পারবেন। তো এটা আমি করলাম। তো আমি সেকেন্ড আর একটা ফোন নিব আপনাদের সামনেই। এটা সেম প্রবলেম দেখতে পেয়েছেন, আমাদের কিন্তু ওই দেখেন অলরেডি ম্যাজিক ইনস্টল করা আছে, বুট লোডার আনলক আছে, আমাদের যে রেড অ্যালার্ট সেটা কিন্তু আসে। তো আমরা এই ফোনটা আবার অফ করে নিচ্ছি এবং আমাদের ফোনে কিন্তু কোনো প্রবলেম হয়নি আলহামদুলিল্লাহ। আমাদের কিন্তু ফোন আলহামদুলিল্লাহ ঠিকঠাকভাবে চলতেছে। এবং এর আগে আমি একটা করলাম, এই মোট দুইটা করছি আর এখন একটা করতেছি। ফোনটা অফ করে নেওয়ার পরে আবার আমি ডাউনলোড মোডে নিলাম। ডাউনলোড মোডে নেওয়ার পরে আবার আমি ইউএসবি কেবলটা ইন করে দিলাম। হ্যাঁ, তো নেওয়ার পরে আমরা কন্টিনিউ ক্লিক করব, আমাদের ডাউনলোড মোড ওকে। এখন যে কাজটা করব, আমরা আবার এটা স্টার্টে ক্লিক করব। আমরা লোকেশন কপি করতে পারি অথবা সরাসরি ডেস্কটপে দেখাই দিব যেখানে আমরা ফাইলটা এক্সট্রাক্ট করেছি। এখান থেকে আমাদের মডেলটা সিলেক্ট করে দিব, এই যে এটা আমাদের মডেল এ দুইশো পাঁচ এফ এস এ ভার্সন। এখান থেকে জাস্ট আমরা বিএল ফাইলটা দিয়ে দেবো, জাস্ট ওপেন করে দিব। হ্যাঁ, দিয়ে জাস্ট আমরা কয়েক সেকেন্ডের মধ্যে আমরা দেখবো যে আমাদের এই ফোনের কাজটাও কমপ্লিট। দেখেন আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু অটোমেটিক রিবুট নিয়ে নিয়েছে এবং আমাদের ফোনটা অন হয়েছে, বাট আমাদের লেখাগুলো নাই। এই এতটুকুই কাজ। আশা করি আপনাদেরকে কাজগুলো বোঝাতে পারছি। তো যারা এই ধরনের কাজ জানেন তারা তো জানেনই, আর যারা জানেন না তারা এই ভিডিওটা দেখে ইনশাল্লাহ কাজগুলো খুব ইজিতে করতে পারবেন। আর আমি আপনাদেরকে বারবার বলবো একটা গ্রুপের সঙ্গে জড়িত থাকতে, যে গ্রুপে নাকি আপনারা সবসময় যে বেসিক বিষয়গুলো, এই বিষয়গুলো নিয়ে আপনারা শেয়ার করতে পারবেন। আপনারা চাইলে আমাদের একটি গ্রুপ আছে জিএসএম অনলাইন একাডেমি, এই গ্রুপে আপনারা জড়িত হতে পারেন। মিনিমাম একটি চার্জ দিয়ে আমাদের সঙ্গে জড়িত হতে পারেন এবং আমাদের সঙ্গে পথ চলতে পারেন, আপনার জার্নি স্টার্ট করতে পারেন। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট আপনাদের কাছ থেকে আশা করি। আর শত ব্যস্ততার মাধ্যমে মাঝেও আপনাদের জন্য ভিডিও ক্লাস নিয়ে আসছি, আপনারা কষ্ট করে ক্লাসগুলো দেখে নিজের প্রতিষ্ঠানে কাজ করবেন ইনশাল্লাহ আশা করি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।